আমার ছেলে গো, আমার ছেলে 5 মিনিট হয়নি গো, বাড়ি থেকে কেবল আসলো মা গো, আমি কলার হাটে গাড়িটা নিয়ে আসি মা গো।
নদীয়ার থানারপাড়ায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক তরতাজা যুবকের। ওই যুবকের বাড়ি Thanarpara থানার নদীডাঙ্গা গ্রামে। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, একটি বাইকে তিনজন আসছিল। হঠাৎ রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা বাইকের সজোরে ধাক্কা মারে তারা। ঘটনাস্থলে সকলেই গুরুতর আহত হয়। আহত যুবকদের চিকিৎসার জন্য তৎক্ষণাৎ নটিডাঙ্গা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক তাদের মধ্যে একজনকে মৃত ঘোষণা করে। অপর দুই যুবককে শারীরিক অবস্থার অবনতি দেখে বহরমপুর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। মৃত যুবকের নাম রাজা শেখ। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে।
ওরা আমার ছেলে।
কোথা থেকে আসছিল?
বাড়ি থেকে কলার তেল ভাবে তেল মারতে যাচ্ছিল।
আর বাড়ি কাছে?
তো ওয়ারুদ্দিন মল্লিকের ওখানে নজরুলের হোটেলের সামনে। 17 বছর না?
16 বেরিয়ে 17 পড়লো।
রাজা।
রাজা শেখ।